আজ মঙ্গলবার, তিন ফেব্রুয়ারি দু উনিশ মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ বুলেটিন। ইতিহাসের দিকে চোখ বুলিয়ে দেখে নেব এই দিনে বিশিষ্টজনদের জন্ম, মৃত্যু, দিনসহ ঘটে যাওয়া নানান ঘটনা। তিন ফেব্রুয়ারি ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার জন্য বিখ্যাত, যার মধ্যে উল্লেখযোগ্য হল উনিশশো ছেষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের লুনিক নাইন মহাকাশযানের প্রথম সফল চাঁদে অবতরণ। এই দিন আঠারোশো পঞ্চান্ন সালে লর্ড ডালহাউসি হাওড়া বর্ধমান রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন করেন, যা ভারতের রেল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো নয় সালে এই দিনে বিখ্যাত জার্মান সুরস্রষ্টা ফেলিক্স মেন্ডেলসন বার্থোলোডি এবং আঠেরোশো তিয়াত্তর সালে বাঙালি কথাসাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। বিখ্যাত ভারতীয় তবলাবাদক উস্তাদ আল্লা রাখা, ফুটবল জাদুকর আব্দুস সামাদ এবং তামিল রাজনীতিক সি এন আন্নাদুরাই এই দিনেই মৃত্যুবরণ করেন। তিন ফেব্রুয়ারি দু মঙ্গলবার। আপনার রাশিফল অনুযায়ী দিনটি মূলত আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং মানসিক ভারসাম্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশিতে বুধের অবস্থানের কারণে দিনটি যোগাযোগ এবং নতুন আইডিয়া কাজে লাগানোর জন্য সেরা। বৃষ, মিথুন ও কুম্ভ রাশির জাতকদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। মেষ ও মকর রাশির জাতকদের আবেগপ্রবণ সিদ্ধান্ত এবং হুটহাট খরচ থেকে দূরে থাকা উচিত। ধনু ও বৃষ রাশির জন্য দিনটি আর্থিক দিক থেকে ইতিবাচক হতে পারে, তবে শেয়ার বাজারে ধৈর্যের প্রয়োজন। কর্কট ও কন্যা রাশির জন্য পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। গত কয়েকদিন ধরে লাগাতার নিম্নমুখী শেয়ার বাজার, হুহু করে পড়েছে সেন্সেক্স এবং নিফটির সূচক। বাজেট ভাষণ শেষ হতেই ষোলোশো পয়েন্ট পড়ে গিয়েছিল সেন্সেক্স। তারপর ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও দিনের শেষে বিনিয়োগকারীদের আদৌ লাভ হবে কিনা প্রশ্ন থাকছেই। দু হাজার ছাব্বিশ সালের তিন ফেব্রুয়ারি দিবাগত রাতে সারা দেশে পবিত্র শবে বরাত পালিত হবে। বাংলাদেশ ব্যাংক জুলাই গ্রাফিটির নতুন নকশা ও সিরিজের দশ টাকা মূল্যমানের ব্যাংক নোট তিন ফেব্রুয়ারি থেকে বাজারে ছাড়বে। তিন ফেব্রুয়ারি শুরু হচ্ছে সতেরোতম রাজ্য বিধানসভার শেষ অধিবেশন। এসআইআর নিয়ে সরগরম হতে পারে এবারের রাজ্য বাজেট অধিবেশন। আগামী ছয় ফেব্রুয়ারি বিধানসভায় এসআইআর নিয়ে বিশেষ আলোচনা হবে। যেহেতু এটি নির্বাচনী বছর, তাই প্রথা মেনে এবার আর পূর্ণাঙ্গ বাজেট পেশ করছে না রাজ্য সরকার। পরিবর্তে বিধানসভায় পেশ করা হবে ভোট অন অ্যাকাউন্ট বা কয়েক মাসের অন্তর্বর্তীকালীন খরচ চালানোর জন্য বরাদ্দ। এসআইআর ইস্যুতে আলোচনার জন্য দুটি প্রস্তাব জমা পড়েছিল। একটি এনেছিলেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী এবং অন্যটি সরকার পক্ষের তরফে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। নৌশাদ সিদ্দিকীর অভিযোগ, তার প্রস্তাবে সরকারের সমালোচনা থাকায় তা গ্রহণ করা হয়নি।
টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের ইস্যুতে আইসিসি আটচল্লিশ ঘণ্টার মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক ডাকছে। পাকিস্তানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, আর্থিক ক্ষতি এবং টুর্নামেন্ট পয়েন্ট কাটা যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের সিদ্ধান্তে আইসিসির কড়া পদক্ষেপ দাবি করলেন সুনীল গাভাস্কার। শেষ মুহূর্তে সরে দাঁড়ানোকে গুরুতর ইস্যু বলে উল্লেখ করে ভবিষ্যতে এমন নজির ঠেকানোর আহ্বান জানান তিনি। আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশের সংক্ষিপ্ত মরশুমে ক্লাবের স্বার্থে বেতন কাটাতে সম্মত হল বেঙ্গালুরু এফসির ফুটবলাররা। সুনীল ছেত্রীর নেতৃত্বে এই সিদ্ধান্তকে ত্যাগের উদাহরণ বলে প্রশংসা করলেন মালিক পার্থ জিন্দাল। রাস্তায় রাস্তায় ইট বইছেন দ্বিতীয়বার টিকিট পেতে মরিয়া বিজেপি বিধায়ক। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের টিকিট পাবেন কিনা তাই নিয়ে চরম শঙ্কায় রয়েছেন মালদাহের গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন। অভিযোগ, দলেরই একাংশ তাকে আর প্রার্থী হিসেবে চান না বলে দাবি তুলে সোচ্চার হয়ে উঠেছে। দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা আরও বাড়াতে সোমবার রাতেই রাজধানী রওনা হচ্ছে রাজ্য পুলিশের বিশেষ দল। নবান্ন সূত্রে খবর, এদিন দিল্লিতে যে নজিরবিহীন পরিস্থিতি তৈরি হয়েছে সেদিকে নজর রেখেই মুখ্যমন্ত্রী নিরাপত্তা বাড়ানোর প্রয়োজন বলেই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য পুলিশের শীর্ষকর্তারা। মালদা জেলা স্কুলে এসআইআর শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়ানো নিয়ে হাতাহাতি, অসুস্থ দুই মহিলা চিকিৎসাধীন মালদা মেডিকেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামল আরএফ। ঘটনার জেরে পড়ুয়াদের নিরাপত্তার কারণে সাড়ে চারটের বদলে দুপুর দুটোর সময় স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়। শেষ হতে চলেছে বিশ্বের বাজারে মার্কিন ডলারের একাধিপত্য। এবার সরাসরি এমনই বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট Xi জিনপিং। তার দাবি, ডলার নয়, এবার চীনা মুদ্রা ইউয়ানই হয়ে উঠবে বৈশ্বিক মুদ্রা। জিনপিংয়ের এহেন দাবি সামনে আসার পর স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে কূটনৈতিক মহলে। বলার অপেক্ষা রাখে না, চীনের এহেন দাবিতে আমেরিকার ঘুম ছোটাতে চলেছে। হিন্দুদের নিরাপত্তায় শহীদ হতেও রাজি, ভোটের মুখে সংখ্যালঘু দরিদি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। অরিজিৎ সিংয়ের জিয়াগঞ্জের বাড়িতে আমির খান। অনেকে বলছেন শান্তিনিকেতনে শুটিংয়ে এসেছিলেন মিস্টার পারফেকশনিস্ট, তখনই তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান অরিজিৎ। রবিবার গভীর রাতে লোকচক্ষের আড়ালে চুপিসারি তিনি হারকের বাড়িতে ঢোকেন বলে খবর। তবে শত চেষ্টা করলেও ক্যামেরার লেন্সকে ফাঁকি দিতে পারেননি দঙ্গল স্টার। অরিজিতের বাড়ির ছাদে তার ঘুড়ি ওড়ানোর ছবি ক্যামেরাবন্দী হয়েছে। বাজেটের পরের দিনে কেন্দ্রীয় মন্ত্রীর ঘোষণায় বড় প্রাপ্তির কাউন্টডাউন শুরু হয়ে গেল। বাংলা তার প্রথম বুলেট ট্রেন পেতে চলেছে শীঘ্রই। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, পশ্চিমবঙ্গকে অভিনন্দন, কারণ রাজ্য তার প্রথম বুলেট ট্রেন পেতে চলেছে, যা বারাণসী থেকে পাটনা হয়ে শিলিগুড়ি পর্যন্ত যাবে।